Freehand writing সিরিজের 2 নম্বর ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে আমরা ইংরেজিতে কিভাবে বড় বড় বাক্য লিখব। আর এই বড় বাক্য লিখতে গেলে আমাদের যা জানা দরকার আমরা সেটাও দেখব। তারপর হচ্ছে আমরা কিছু ছোট বাক্য লিখব, লিখে এগুলাকে এক দুইটা বড় বাক্যের মধ্যে আমরা কিভাবে নিয়ে আসি সেটা দেখাবো। আর একটা জিনিস, যারা অ্যাডভান্সড রাইটিংয়ের জন্য মানে প্রস্তুতি নিচ্ছেন বা আইএলটিএসের রাইটিং সেকশনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই ক্লাসটা খুবই খুবই হেল্পফুল হবে। কারণ একটা জিনিস, স্পিকিং আর রাইটিংয়ে কিন্তু আমাদের 25% করে আমাদের মার্কস আছে, গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকিউরেসি। তো আমরা যদি ছোটো ছোটো বাক্য লিখি তাহলে তো হয় না, আসলে আমাদের কমপ্লেক্স, তারপর হচ্ছে কম্পাউন্ড, বিভিন্ন ধরনের বাক্য লিখতে হয়। তো আমরা আজকে দেখব বড় বড় বাক্য আমরা কীভাবে ইংরেজিতে লিখব। তো এটা আপনাদের অ্যাডভান্সড রাইটিংয়ে অনেক হেল্প করবে। তারপর হচ্ছে রিডিংয়ে যে প্যাসেজের যে অনেক জটিল বাক্য থাকে, একটা বাক্যের মধ্যে অনেকগুলা ফ্রেজ থাকে, ক্লোজ থাকে, এগুলো আমরা কিভাবে বুঝবো, এই ভিডিওটা আপনাদেরকে অনেক হেল্প করবে। তো রিডিং কম্প্রিহেনশনও কিন্তু আপনাদেরকে অনেক হেল্প করবে। তো আমরা প্রথমেই দেখব হচ্ছে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন, একটা বাক্যকে বড় করতে গেলে apposition, তারপর হচ্ছে ক্লোজ, তারপর হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি মানে V1-এর সাথে আইএনজি, তারপর হচ্ছে V3 বা ভার্বের পাস্ট পার্টিসিপল, এইগুলো আমাদের প্রয়োজন পড়ে। তো আমরা এগুলো একটু সংক্ষেপে আমাদের যতটুকু জানার দরকার আমরা ততটুকু জানার চেষ্টা করব। এক নাম্বারটা হচ্ছে apposition. তো অ্যাপোজিশনের বিষয়টা আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলবো, এটা আসলে এত ডিটেলসে আমাদের দরকার নেই জানার। এখানে দেখেন the living room, তারপর হচ্ছে comma, the biggest room in the house. এই যে লিভিং রুমটা, এটা হচ্ছে কি এই বাড়ির সবচেয়ে বড় রুম। এটা সম্পর্কে কিন্তু এই যে একটা এক্সট্রা ইনফরমেশন দেওয়া আছে। এই যে এইদিকে কমা, এইদিকে কমা, এখানে কোনো ভার্ব নেই। এই যে এটাকে একটা ফ্রেজ বলে। তো ফ্রেজ মানে কি, কোনো ফাইনিট ভার্ব থাকবে না, কোনো ফাইনিট ভার্ব থাকবে না। তো এই যে the biggest room in the house, এটাকে বলে মূলত কি apposition. এটা কি করে, তার আগের যে নাউন the living room, এটা সম্পর্কে কি অতিরিক্ত ইনফরমেশন দেয়। তো আমরা মাথায় রাখবো এই যে কমা, দুই কমার মধ্যে যে অংশটা, এটাকে apposition বলে। এখানে আমরা কোনো ফাইনিট ভার্ব নিতে পারবো না। আমরা এর আগে যে সাবজেক্টটা থাকবে বা নাউনটা থাকবে এটা সম্পর্কে আমরা কি করি, একটা এক্সট্রা ইনফরমেশন দিই। এটাই মূলত হচ্ছে apposition. তো আমরা সামনে ব্যবহার করবো, তখন বিষয়টা আরও ক্লিয়ার হবে। এখানে লেখা আছে দেখেন, the living room and the biggest room in the house are the same room. হ্যাঁ, সেম রুম, কারণ biggest room in the house, এটা তো লিভিং রুম সম্পর্কে গিয়ে এক্সট্রা ইনফরমেশন দিয়েছে। এটা আমি ক্যামব্রিজ ডিকশনারি থেকে এই এক্সাম্পলটা নিয়েছি। তারপরে দেখেন ক্লোজ। এখন আরেকটা বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব, ফাইনিট নন ফাইনিট ভার্ব, এটা কিন্তু আমাদের ক্লিয়ার থাকা দরকার। এই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, ফাইনিট ভার্ব আমাদের দেখার দরকার নেই, আমরা নন ফাইনিট ভার্ব কোনগুলো এগুলো আমরা একটু চিনে রাখবো। যদি কোনো ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি থাকে তাহলে এটা কি নন ফাইনিট ভার্ব। যেমন এখানে writing, writing, playing, walking, তারপর স্লিপিং, মানে আইএনজি থাকলে আমরা কি করব, এটাকে নন ফাইনিট ভার্ব বলবো। তারপর এটা দেখেন V3, V3 মানে কি রিটেন, ভার্বের পাস্ট পার্টিসিপল। যদি কোনো ভার্বের পাস্ট পার্টিসিপল অর্থাৎ V3 form যদি আমরা দেখি তাহলে আমরা চোখ বন্ধ করে এটাকে কি বলবো, নন ফাইনিট ভার্ব বলবো।
এটা দেখেন টু রাইট, টু প্লাস ভার্বের present form, to write, to play, to buy, এই ধরনের টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম যদি আমরা দেখি তাহলে আমরা কি বলবো, এটাকে নন ফাইনিট ভার্ব বলবো। এটা আবার আরেকটা নাম আছে, টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হচ্ছে ইনফিনিটিভ, তো এটা নন ফাইনিট ভার্ব। তাহলে দেখেন আমরা যদি কোনো ভার্বকে যদি আমরা এই তিনটা রূপে কোথাও দেখি, আইএনজি, V3, তারপর হচ্ছে টু প্লাস V1, আমরা চোখ বন্ধ করে এগুলো কি বলবো, নন ফাইনিট ভার্ব। আর বাকি যে ভার্বগুলো আছে ওগুলোকে আমরা কি বলবো, ফাইনিট ভার্ব বলবো। এখন আমরা ক্লোজ নিয়ে একটু ধারণা নেই। আর ক্লোজ বলতে আমরা বুঝি হচ্ছে দেখেন একটা সাবজেক্ট একটা ফাইনিট ভার্ব থাকবে, এটা যে কোনো ক্লোজই হোক, একটা সাবজেক্ট একটা ফাইনিট ভার্ব থাকবে। এখানে দেখেন প্রিন্সিপাল ক্লোজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ, প্রিন্সিপাল বা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ এটা হচ্ছে কি একটা সাবজেক্ট একটা ফাইনিট ভার্ব থাকবে। ক্লোজ মানে কি একটা সাবজেক্ট একটা ফাইনিট ভার্ব থাকবে। এই প্রিন্সিপাল ক্লোজ অথবা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে। একটা প্রিন্সিপাল ক্লোজ নিয়ে আপনি ফুল স্টপ দিয়ে দিবেন, তাহলে এটা কি হয়ে যাবে, একটা সিম্পল সেন্টেন্স হয়ে যাবে। তাহলে কি একটা প্রিন্সিপাল ক্লোজ নিলে এটা কি হয়ে যাবে, একটা সিম্পল সেন্টেন্স হয়ে যাবে। তারপরে দেখেন সাবঅর্ডিনেট ক্লোজ বা ডিপেন্ডেন্ট ক্লোজ স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে না, এটা কি প্রিন্সিপাল ক্লোজের উপর নির্ভরশীল। এখন এই বাক্যটা দেখেন, Suman is my cousin who is a doctor, এটা এখানে একটা বাক্য সুমন is my cousin. দেখেন এটাকে যদি আপনি আলাদা আলাদা করে যদি লিখেন, সুমন is my cousin আলাদা করে লিখে ফুল স্টপ দিয়ে দেন, তাহলে কি সুমন আমার কাজিন, এটা কিন্তু স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারতেছে। তাহলে এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। দেখেন এই প্রিন্সিপাল ক্লোজ এখানে ফুল স্টপ দিলাম, এটা কি হয়ে গেল, একটা বাক্য হয়ে গেল। কিন্তু এখন যদি আপনি এটাকে আলাদা করেন, দেখেন who is a doctor, যে একজন ডাক্তার, আপনি যদি কাউকে এই কথাটা বলেন তাহলে কি এটা কোনো অর্থ আসে যে একজন ডাক্তার? না, এটা কিন্তু অর্থপূর্ণ হচ্ছে না। কিন্তু আবার যদি আপনি সুমন is my cousin এই অংশটাকে যদি নেন তাহলে এটা মিনিংফুল হয়ে যায়। তাহলে এটা মূলত subordinate clause, who is a doctor. আর এই যে এই সাবঅর্ডিনেট ক্লোজে কী থাকবে জানেন, প্রত্যেকটা সাবঅর্ডিনেট ক্লোজে এরকম WH, এই যে দেখেন হু, which, wire, তারপর since, as, when, though, although, এই ধরনের ক্লোজ মার্কার থাকবে। আর দেখেন তাহলে আমরা এখানে একটা প্রিন্সিপাল ক্লোজ পাইলাম, একটা সাবঅর্ডিনেট ক্লোজ পাইলাম। এখন আমরা যে জিনিসটা মনে রাখবো সেটা হচ্ছে, যে জিনিসটা মনে রাখবো, যদি আমরা কমপ্লেক্স সেন্টেন্স গঠন করতে চাই তাহলে আমরা কি করব, একটা প্রিন্সিপাল ক্লোজ নিব এবং এক বা একাধিক, মানে মিনিমাম একটা সাবঅর্ডিনেট ক্লোজ নিব। চাইলে আমরা কি করতে পারবো, একাধিক সাবঅর্ডিনেট ক্লোজও নিতে পারি। একটা প্রিন্সিপাল ক্লোজ একটাই থাকবে, আর সাবঅর্ডিনেট ক্লোজ একটা বা চাইলে আপনি যতগুলো খুশি নিতে পারেন, নিয়ে আপনি কমপ্লেক্স সেন্টেন্স গঠন করতে পারেন। তো আমি বলবো ফাইনিট, নন ফাইনিট ভার্ব, তারপর হচ্ছে কমপ্লেক্স, সিম্পল, এগুলো আরও ইন ডিটেল যদি আপনারা জানতে চান তাহলে আমার এই চ্যানেলের বেসিক ইংলিশ প্লেলিস্টে কিন্তু simple, complex, compound, finite, non finite নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি আজকে এই ক্লাসটা বোঝার জন্য যতটুকু আলোচনা করা দরকার আমি ততটুকু আলোচনা করেছি। তো আমরা সিম্পল, কমপ্লেক্স আমরা বুঝে গেলাম, ঠিক আছে। এখন দেখেন আমাদের এখন যে কাজটা, ক্লোজটাও তো আমরা বুঝে গেলাম। এখন এই দুটা দেখবো, V1 ING, V3, এগুলো দিয়ে আমরা কীভাবে বাক্য বড় করব।
V1 plus ING, মানে যে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। যদি কোনো নাউনের পরে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি থাকে তাহলে আমরা কি করব? আমরা ওই নাউনটাকে আমরা অ্যাক্টিভ বলবো। এই নাউনটা যদি অ্যাক্টিভ হয় তাহলে তারপরে কি হবে? V1-এর সাথে আইএনজি, মানে যে V1-এর সাথে আইএনজিটা থাকবে নাউন কি করবে? সেই V1 যুক্ত আইএনজি যুক্ত V1-এর কাজটা কি নাউন নিজে করবে। অ্যাক্টিভ মানে কি নিজে করবে। যদি কোনো নাউন নিজে কাজ করে তখন কি হবে? V1-এর সাথে আইএনজি, আমরা একটা নন ফাইনাইট ভার্ব নেবো, আমরা আইএনজি। দেখেন বিষয়টা, এটার কাজটা আমি একটু দেখাচ্ছি আপনাদের। People suffer in their life, মানুষ তাদের জীবনে সাফার করে। তো এটা একটা কি? এটা একটা সিম্পল বাক্য। তো আমরা কি করলাম, আরও কিছু ইনফরমেশন আমরা এখানে দিব, আমরা আরও কিছু ইনফরমেশন দিব, একটু বড় করব, ঠিক আছে? কোন মানুষরা, কারা সাফার করে? সময় নষ্টকারী মানুষজন, সময় নষ্টকারী মানুষজন সাফার করে। এখন দেখেন পিপল কিন্তু টাইম ওয়েস্ট করতে পারে, পিপলটা কিন্তু এখানে অ্যাক্টিভ। পিপলকে টাইম নষ্ট করে অবশ্যই করতে পারে। এই যে ওয়েস্টিংয়ের কাজটা পিপল করবে, তো যদি এখানে যে নাউনটা থাকবে সেটা যদি অ্যাক্টিভ হয়, সেটা যদি কাজ করে, তাহলে আমরা যদি এক্সট্রা ইনফরমেশন দিতে চাই তাহলে যে ভার্বটা নিব সেই ভার্বের সাথে কী হবে? আইএনজি হবে। এই যে দেখেন wasting, people wasting time suffer in their life, সময় নষ্টকারী মানুষজন তাদের জীবনে সাফার করে। তাহলে এটার অর্থটা কি আসে দেখেন, পিপল ওয়েস্টিং টাইম, সময় নষ্টকারী মানুষজন। তো আমরা যদি বলি যে ঢাকা শহরে বসবাসকারী মানুষজন, তাহলে কী হবে? People living in Dhaka city. তো আমরা এইভাবে কিন্তু বাক্য বড় করতে পারি। এটা দেখেন পিপল একটা সাবজেক্ট, সাফার একটা ফাইনাইট ভার্ব, তারপর ওয়েস্টিং টাইম এটা কিন্তু নন ফাইনাইট ভার্ব, ওয়েস্টিংটা কি নন ফাইনাইট ভার্ব। তাহলে এটা কি একটা প্রিন্সিপাল ক্লোজ হয়ে যাচ্ছে, আমরা এখানে একটা ফুল স্টপ দিলাম, তো এটা একটা সিম্পল বাক্য হয়ে গেল। এখন দেখেন এটার কমপ্লেক্সটা দেখেন, people who waste their time suffer in their life, people suffer in their life. এটা দেখেন এই যে আইএনজি যেটা আছে না, এটা কি নন ফাইনাইট ভার্ব ছিল। এই নন ফাইনাইট ভার্বটাকে যদি আমরা সাবঅর্ডিনেট ক্লোজে আমরা নিয়ে নিই তাহলে কি হয়ে যাবে? সেটা কমপ্লেক্স সেন্টেন্স হয়ে যাবে। আর আমরা কি জানি সাবঅর্ডিনেট ক্লোজ মানে কি? একটা ক্লোজ মার্কার থাকবে, একটা সাবজেক্ট থাকবে, একটা ফাইনাইট ভার্ব থাকবে। ক্লোজ মানে কি সাবজেক্ট ফাইনাইট ভার্ব থাকতে হবে, আর সাবঅর্ডিনেট ক্লোজ হলে এক্সট্রা একটা ক্লোজ মার্কার থাকবে। এখানে দেখেন people suffer in their life, এটুকু ঠিক আছে। Who waste their time, who waste their time, তাহলে হুটা কি এখানে সাবজেক্ট হিসেবে কাজ করতেছে, আবার অ্যাট the same time এটা কি হিসেবে কাজ করতেছে? এটা ক্লোজ মার্কার হিসেবে কাজ করতেছে। আর ওয়েস্টটা কি ফাইনাইট ভার্ব। তাহলে এই অংশটা হু ওয়েস্ট their time, এই অংশটা হচ্ছে subordinate clause, R people suffer in their life এটা হচ্ছে কি প্রিন্সিপাল ক্লোজ। তাহলে একটা প্রিন্সিপাল ক্লোজ একটা সাবঅর্ডিনেট ক্লোজ আছে, তাহলে এটা কি? এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। এখন আমরা দেখব V3। যদি আপনি কোনো নাউনের পরে যদি আপনি V3 নেন, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল নেন, তার মানে কি ওই নাউনটা প্যাসিভ। ওই যে V3 যে একটা পাস্ট পার্টিসিপল থাকবে, যে কাজটা থাকবে ওই কাজটা নাউন করে না, বরং নাউনকে করা হয়। অ্যাক্টিভ প্যাসিভ মানে কি? অ্যাক্টিভ মানে সাবজেক্ট কাজ করে, আর প্যাসিভ মানে কি সাবজেক্ট কাজ করে না, ভার্বের কাজটা সাবজেক্ট করে না প্যাসিভের বেলায়, বরং যে ভার্বের যে কাজটা ওইটা উল্টা কি হয় সাবজেক্ট বা নাউনকে করা হয়। যেমন একটা জিনিস আমি বলি, আমি চিঠি লিখি। এই যে দেখেন আমি সাবজেক্ট, আমি কিন্তু লেখার কাজটা আমি করতেছি, আমি চিঠি লিখি, তাহলে সাবজেক্ট ভার্বের কাজ করতেছি, এটা অ্যাক্টিভ। আর প্যাসিভটা দেখেন, আর চিঠি লেখা হয়, এই যে লেখা হয় যে কথাটা আমি বললাম, এই লেখা হয় যে ভার্বটা, এটা কি চিঠিকে করা হচ্ছে? চিঠি কিন্তু করতেছে না, চিঠিকে করা হচ্ছে। তাহলে কি ভার্বের কাজ যদি কোন সাবজেক্টকে করা হয় তাহলে কি সেটা প্যাসিভ। তাহলে আমরা V3 তখনই নিব নাউনটা যখন প্যাসিভ হবে আর এই V3 এর কাজটা যখন নাউনটাকে করা হবে, ঠিক আছে, নাউনকে করা হয়। এখন দেখেন the computer was very expensive, কম্পিউটারটি কি খুবই ব্যয়বহুল ছিল। এখন আমরা কোন কম্পিউটার, আমরা এটা কি আরেকটু বড় করবো বাক্যটাকে, the computer bought from Australia, Australia থেকে কেনা কম্পিউটারটি খুবই ব্যয়বহুল ছিল। এখন দেখেন বট, এটা কি V3। এখন কম্পিউটার দেখেন এই V3 মানে কি কেনা, কম্পিউটার কি এই V3 কেনার কাজটা কি কম্পিউটার করে? করে না, বরং কম্পিউটারটাকে করা হয়, কেনাটা কি কম্পিউটারটাকে কেনা হয়। তাহলে কি ভার্বের কাজ যখন সাবজেক্ট করে তাহলে কি অ্যাক্টিভ, আর সাবজেক্ট না করে বরং সাবজেক্টকে করা হয় তাহলে কি প্যাসিভ। The computer এখানে প্যাসিভ, এটাকে এই যে দেখেন কেনার কাজটা কম্পিউটারটাকে করা হচ্ছে, এর জন্য এটা আমরা কি নিলাম, V3 নিলাম। তাহলে এর অর্থটা কি আসে দেখেন, the computer bought from Australia, তাহলে কি অস্ট্রেলিয়া থেকে কেনা কম্পিউটারটি। এখন আমি যদি বলি যে দুবাই থেকে কেনা মালামালগুলো, the goods bought from Dubai, অথবা যদি আমি বলি যে শ্রীলঙ্কা থেকে আমদানিকৃত মালামালগুলো বা পণ্যগুলো, the goods imported from Sri Lanka. দেখেন তো এটা তো আমাদের নন ফাইনাইট ভার্ব গেল। তাহলে এটা দেখেন একটা সিম্পল বাক্য কিন্তু ছিল। এখন এটাকে আমরা যদি কমপ্লেক্স করি তাহলে আমরা কি করব, এই যে নন ফাইনাইট যে ভার্বটা আছে না, এই নন ফাইনাইট ভার্বটাকে আমরা কি করবো, একটা সাবঅর্ডিনেট ক্লোজে নিয়ে যাব। তাহলে the computer was very expensive, এটা যা আছে তাই থাকবে, the computer was very expensive, এটা ঠিক আছে। এখন which was bought from, which was bought from Australia, যেটা অস্ট্রেলিয়া থেকে কেনা হয়েছিল। তো আশা করি এই দুইটা বিষয় আপনাদের ক্লিয়ার হয়েছে। এখন আমরা দেখব কিছু ছোট ছোট বাক্য, তারপর এগুলাকে আমরা কি করব, একটু দুইটা বা একটা বড় বাক্যে আমরা কিভাবে নিয়ে আসব। প্রথম লাইনটা দেখেন, Poila Baishakh is a popular cultural event. Poila Baishakh হচ্ছে কি একটা জনপ্রিয় কালচারাল সাংস্কৃতিক event. It is the first day of Bangla year, এটা বাংলা বছরের কি প্রথম দিন। It's celebrated by Bengalis, এইটা দেখেন এখানে আমরা একটা স্ট্রাকচার শিখি। It's celebrated by Bengali, বাঙালি কর্তৃক এটাকে কি উদযাপন করা হয়, ফুটবল খেলা হয়, প্রোগ্রাম আয়োজন করা হয়। যদি আমরা এইগুলো বলি, এইগুলো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কি প্যাসিভ। দেখেন কোনো কিছু করা হয়, এই ধরনের কোনো কিছু যদি আপনাকে বলতে হয় তাহলে প্রথমে সাবজেক্ট নেবেন, তারপরে এম is আর যে কোনো একটা নেবেন, তারপর কি V3 ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপর অবজেক্ট। এটা প্যাসিভ, প্যাসিভ মানে কি সাবজেক্টকে করা হবে, সাবজেক্টকে করা হয়। দেখেন the program is organized every year, প্রোগ্রামটি প্রতি বছর আয়োজন করা হয়। তাহলে এই যে অর্গানাইজ আয়োজন করার যে কাজটা, এটা দ্য প্রোগ্রামটাকে করা হচ্ছে, প্রোগ্রামটাকে করা হয়, যেহেতু এটা প্যাসিভ। তাহলে আমরা এই ধরনের কোনো কিছু যদি আমাদের বলার প্রয়োজন হয়, করা হয়, বলা হয়, দেখা হয়, আমরা এই স্ট্রাকচারটা ফলো করব। তারপরে আমরা দেখব হচ্ছে Bengalis live in Bangladesh, West Bengal, Assam and Tripura of India and many other parts of the world. মানে বাঙালিরা বসবাস করে এইসব দেশে এবং many other parts of the world, বিশ্বের আরও অন্যান্য অংশেও বসবাস করে, যদিও সেটা সংখ্যায় কম হতে পারে। It represents the heritage of Bangla culture. এটা কি করে? বাংলা কালচারটাকে কি করে? রিপ্রেজেন্ট করে। এখন আমরা দেখব হচ্ছে কিভাবে আমরা একটা বড় বাক্যে নিয়ে আসব। এখানে পয়লা বৈশাখ যে সাবজেক্ট, আমরা সাবজেক্ট হিসেবে পয়লা বৈশাখকে আমরা নিলাম। তারপর এখানে দেখেন is a popular cultural event, এটা আমরা নিলাম না, আমরা কি করলাম the first day of Bangla year, the first day of Bangla year, আমরা এটাকে আমরা কি অ্যাপোজিশনে আমরা নিব। যেহেতু অ্যাপোজিশনে আমাদেরকে নিতে হবে তাহলে কি করতে হবে, আগে পরে কমা দিতে হবে, তাই আমরা এখানে কি করলাম, একটা কমা দিলাম, the first day of Bangla year. এখন দেখেন এই বাংলা ইয়ারটা এখানে কি ছিল, it is celebrated by Bengalis. এই যে বললাম it is celebrated by Bengalis, তাহলে এখন আমাদের কাজটা কি, যেহেতু এটা প্যাসিভ, দেখেন এই বাংলা ইয়ারটাকে কি বাংলা ইয়ার কি সেলিব্রেট করে নাকি এটাকে করা হয়? এটা কিন্তু সেলিব্রেট করে না, বরং এটাকে কি হয়, সেলিব্রেট করা হয়। তাহলে আমরা এর জন্য কি দিলাম, সেলিব্রেটেড, ভিতরে নিলাম একটা non finite verb, celebrated by Bengalis the first day of Bangla year. তা এই ইয়ারটা যেহেতু সেলিব্রেট করা হয়, এটাকে প্যাসিভ, এর জন্য আমরা ভিতরে নিলাম বাই বাঙালিস। এখন দেখেন living in Bangladesh, West Bengal, Assam and Tripura, India বা and many other parts of the world, যেটাই হোক। এখন এই বাঙালিস আমরা কী করলাম, আরেকটা নন ফাইনাইট ভার্ব নিলাম, এই যে লিভিং আমি বললাম, এই বাঙালিস কিন্তু বসবাস করে, তাদেরকে বসবাস করানো হয় না, তারা বসবাস করে, এটা নিজে কাজ করতেছে বাঙালিরা, এই বসবাসের কাজটা বাঙালিরা করতেছে অ্যাক্টিভ, এর জন্য আমরা কি নিলাম, আইএনজি নিলাম, living in Bangladesh, West Bengal, Assam and Tripura of India and many other parts of the world. এখন দেখেন is a popular cultural event. দেখেন আমাদের মেইন বাক্যটা হচ্ছে, এখন দেখেন Pohela Boishakh is a popular cultural event, Pohela Boishakh subject, is হচ্ছে আমাদের ফাইনিট ভার্ব, আর বাকি দেখেন সেলিব্রেটেড এটাও নন ফাইনিট ভার্ব, লিভিংটাও নন ফাইনিট ভার্ব। তার মানে আমরা দেখেন এই পজিশনে কিন্তু আমরা এতটুকু নিয়ে আসলাম। পজিশনে আমাদের কি ফাইনিট ভার্ব আমরা নিতে পারবো না, কিন্তু নন ফাইনিট ভার্ব আমরা নিতে পারি। এখানে দেখেন কমা দিয়ে আলাদা করলাম, এটাকে আমরা apposition আমরা বলতে পারি, এবং সেলিব্রেটেড, লিভিং এগুলো হচ্ছে নন ফাইনিট ভার্ব। তারপরে দেখেন is a popular cultural event, আমাদের Pohela Boishakh subject, is finite verb. এখন representing the heritage of Bangla culture, আর একটু বড় করলাম আমরা, এই যে it represents the heritage of Bangla culture. এখন দেখেন পয়লা বৈশাখ তো মানে পপুলার কালচারাল ইভেন্ট অথবা পয়লা বৈশাখ দুটা তো একই। তো এই কাজটা দেখেন রিপ্রেজেন্টিংয়ের কাজটা কিন্তু পয়লা বৈশাখ করতে পারে, তারা কি আমাদের বাংলা সংস্কৃতির যে ঐতিহ্য এটা কিন্তু তুলে ধরতে পারে, এটা অ্যাক্টিভ। তাহলে আমরা রিপ্রেজেন্টিং নিলাম, রিপ্রেজেন্টিং নিয়ে আমরা এটাকে কিসে নিয়ে নিলাম, নন ফাইনাইট ভার্বে নিয়ে নিলাম। আমরা এখানে একটা কমা দিলাম, তো রিপ্রেজেন্টিংটাকে আমরা নন ফাইনাইট ভার্বে নিয়ে নিলাম। এখন দেখেন এখানে কয়টা বাক্য ছিল, একটা, দুইটা, তিনটা চারটা বাক্য ছিল, চারটা বাক্যকে আমরা কি করলাম, একটা বাক্যে নিয়ে আসলাম। এই চারটা বাক্যকে আমরা কি করলাম, একটা বাক্যে নিয়ে আসলাম। এবং এই বাক্যটা জানেন, এটা হচ্ছে একটা সিম্পল বাক্য। দেখেন একটা সাবজেক্ট একটা ফাইনাইট ভার্ব। তো আর এই বাকিগুলো কি রিপ্রেজেন্টিং, লিভিং, সেলিব্রেটেড, এগুলো কি নন ফাইনাইট ভার্ব। তাহলে দেখেন এটা সিম্পল বাক্য, কিন্তু দেখতে কি সিম্পল না, অনেক কমপ্লেক্স করে কিন্তু দেওয়া আছে, বাক্যটা হচ্ছে সিম্পল। তো এইভাবে আমরা অ্যাডভান্সড রাইটিং আমরা লিখব। আর আমরা রিডিংয়ের ক্ষেত্রেও কিন্তু আমরা এইভাবে বোঝার চেষ্টা করব, মিনিং বোঝার চেষ্টা করব রিডিংয়ের ক্ষেত্রে, তাহলে আমাদের প্যাসেজগুলো সলভ করাটা অনেকটা ইজি হবে। এখন আমরা আরেকটা দেখব। Suman sir completed masters in English language and literature. Suman sir masters complete করেছেন English language and literature from University of Dhaka, Dhaka university থেকে ইন 1990, 1990 সালে। Now he is a professor and the head of the department. এখন তিনি কি একজন প্রফেসর এবং ডিপার্টমেন্টের প্রধান। He started his career as a lecturer. তিনি একজন লেকচারার হিসেবে তিনি তার কেরিয়ার শুরু করেছিলেন ইন এমসি কলেজ, এমসি কলেজে শুরু করেছিলেন। উইচটা মূলত এখানে এমসি কলেজকে কিন্তু বোঝাচ্ছে। Which is one of the renowned institution in our country. একটা জিনিস মনে রাখবেন, ওয়ান অফ the যখন নেবেন তারপরে যে নাউনটা আসবে সেই নাউনটা সবসময় প্লুরাল হবে। ওয়ান অফ the মানে কি অনেকগুলোর মধ্যে একটা। Which is one of the renowned institutions, এই যে এখানে এস লাগবে, ঠিক আছে, ইন our country. তার মানে কি এটা এই যে রিনাউন্ড ইনস্টিটিউশন, আমাদের দেশের যে রিনাউন্ড ইনস্টিটিউশনগুলো আছে তার সেগুলোর মধ্যে হচ্ছে একটা, which is one of the renowned institution in our country. The college was founded, কলেজটাকে প্রতিষ্ঠা করা হয়েছিল in 1892। The college was founded, এখানে আমরা একটা স্ট্রাকচার শিখব, সেটা হচ্ছে দেখেন কোনো কিছু করা হয়েছিল, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ। পাস্ট ইনডিফিনিট টেন্সের কি প্যাসিভ, কোনো কিছু করা হয়েছিল বলি না আমরা যে প্রোগ্রামটি আয়োজন করা হয়েছিল, তারপর হচ্ছে তাকে নিমন্ত্রণ করা হয়েছিল, এই ধরনের কোনো কিছু বলতে গেলে আমরা প্রথমে সাবজেক্ট নিব, তারপরে আমরা কি ওয়াজ অথবা ওয়ার যে কোনো একটা নিব, তারপরে আমরা V3 নিব। তাহলে the college was founded, দেখেন প্যাসিভ ফাউন্ড মানে কি প্রতিষ্ঠা করা, যেহেতু প্যাসিভ তাহলে এই কাজটাকে সাবজেক্টকে করা হবে, দ্য কলেজকেই কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল, ঠিক আছে। Has been contributing to our education sector since then, তখন থেকে আমাদের এডুকেশন সেক্টর কি অবদান রেখে আসছে, অবদান রাখতেছে। এখানে আমরা আরেকটা স্ট্রাকচার শিখবো, সেটা হচ্ছে দেখেন কোনো কাজ পূর্ব থেকে শুরু হয়ে বর্তমানে চলতেছে যদি এরকম বোঝাই তাহলে আমরা কি নিব, সাবজেক্ট নিব, তারপর have been অথবা হ্যাজ বিন নিব, তারপর কি V1 অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আমরা আইএনজি নিব, তারপরে অবজেক্ট আসবে। এক্ষেত্রে দেখেন ক্রিয়ার ধরনটা হবে কি সকাল মানে থেকে করতেছি, সেটা হতে পারে সকাল থেকে করতেছি, 3 ঘন্টা ধরে করতেছি, এরকম। পূর্ব থেকে শুরু হয়ে। Suman has been waiting since morning, Suman সকাল থেকে অপেক্ষা করছে। They have been working for 2 hours, তারা কি 2 ঘন্টা ধরে কাজ করছে। তো আর এখানে দেখেন সিন্সটা হবে কি পয়েন্ট অফ টাইম, কোনো একটা সময় থেকে যদি হয় তাহলে সিন্স, সকাল থেকে, সন্ধ্যা থেকে, 1977 সাল থেকে। আর ফরটা হবে কি জানেন, কোনো একটা সময় ধরে, কোনো একটা সময় ধরে, যেমন দেখেন ফর হবে, তারপরে একটা নাম্বার হবে, তারপর এখানে আওয়ার্স অথবা ডেজ, ইয়ার্স, উইকস যে কোনো একটা হতে পারে, for 2 days, for 3 years, for 3 weeks এরকম হতে পারে। আর এখানে আমি আরেকটা জিনিস আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, প্রেজেন্ট কন্টিনিউয়াস আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স দুটার মধ্যে পার্থক্যটা শুধু এই এতটুকুই, প্রেজেন্ট কন্টিনিউয়াস বর্তমানে চলতেছে, যেমন আমি ফুটবল খেলতেছি, আমি ফুটবল খেলতেছি, এটা হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর যদি পূর্ব থেকে শুরু হয়ে বর্তমানে চলে এরকম সময়ের উল্লেখ থাকে তাহলে সেটা হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন আমি 3 ঘন্টা ধরে ফুটবল খেলতেছি, এই যে দেখেন 3 ঘন্টা পূর্ব থেকে শুরু হয়ে, এর জন্য এটা কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো আশা করি আপনাদের এই দুইটা টেন্সের নিয়ে কোনো কনফিউশন থাকবে না। আচ্ছা, এখন দেখেন আমরা কি করব, এই আরেকটা স্ট্রাকচার আমরা শিখবো একটু, এটা আমাদের কাজে লাগবে খুব। এখন এখানে আমরা দেখব, দেখেন having plus V3 subject plus V2, এটা দেখেন অতীতে দুইটা কাজ সম্পন্ন হয়ে গিয়েছে, দুইটা কাজ অতীতেই হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন আমরা যখন এটা বলবো, বলার ক্ষেত্রে দেখেন যে কাজটা তুলনামূলক আগে হবে সে কাজটাকে আমরা কি দিব, হ্যাভিং প্লাস V3 দিয়ে আমরা বলবো, হ্যাভিং প্লাস V3 দিয়ে আমরা বলবো। আর যে কাজটা তুলনামূলক পরে হবে সেটাকে আমরা কি করবো, সাবজেক্ট প্লাস V2 মানে পাস্ট ইনডিফিনিট টেন্স নিব। এই উদাহরণটা আমরা দেখি তাহলে ক্লিয়ার হবে। অনেক টাকা উপার্জন করে সে তার গ্রামে একটি স্কুল প্রতিষ্ঠা করেছিল, অনেক টাকা উপার্জন করে সে তার গ্রামে একটি স্কুল প্রতিষ্ঠা করেছিল। তাহলে কি আগে কি করেছে সে, আগে টাকা উপার্জন করছে। এইটা দেখেন এখানে আমরা হ্যাভিং প্লাস V3তেই মানে একটা কাজ হয়, যখন একটা গ্যাপ থাকে তারপরে আরেকটা কাজ হয় তখন আমরা দিই, ঠিক আছে, একটা সময়ের গ্যাপ থাকে। তো অনেক টাকা উপার্জন সে আগে করছে, তাই না, তারপরে টাকা উপার্জন করেই তো না, একটু সময় বা গ্যাপ নিয়েছে বা একটু সময় লেগেছে, তারপরে সে কি করলো, একটা স্কুল প্রতিষ্ঠা করলো। অনেক টাকা উপার্জন করে সময় নিছে কিছু, তারপরে সে একটা স্কুল প্রতিষ্ঠা করলো। তাহলে আগে কোন কাজটা হলো, আগের অনেক টাকা উপার্জন করছে। তো এটা আমরা কি বলবো, আগে যে কাজটা হবে সেটাকে আমরা হ্যাভিং প্লাস V3 দিয়ে বলবো। হ্যাভিং আর্নড, যে V3 earned, having earned a lot of money, অনেক টাকা উপার্জন করে, তাহলে পরে কোন কাজটা করে সে একটা স্কুল প্রতিষ্ঠা করেছিল। He founded a school in his village, সে তার গ্রামে একটা স্কুল প্রতিষ্ঠা করেছিল। তো এখন দেখেন আমরা এটার ব্যবহারটা আমরা এখানে দেখব। এখানে কি দেওয়া আছে দেখেন, সুমন স্যার প্রথমে কি করেছে, কমপ্লিট করেছে মাস্টার্স, তারপরে সে কি করেছে, তারপরে না সে জয়েন করেছে, তাই না, কি বলে টিচিংয়ে সে তো আগে তো মাস্টার্স কমপ্লিট করেছে, তারপর টিচিংয়ে গেছে। তাহলে আমরা কি লিখবো, having completed masters in English language and literature from University of Dhaka in 1990। 1990 সালে ঢাকা ইউনিভার্সিটি থেকে ইংলিশে ইংরেজি ভাষা এবং সাহিত্যে মাস্টার্স কমপ্লিট করে সুমন স্যার। দেখেন এই যে এই পুরোটা আমরা কি করলাম, এই পুরোটাকে দেখেন আমরা একটা নন ফাইনিট ভার্ব দিয়ে আমরা নিয়ে চলে আসলাম, হ্যাভিং কমপ্লিটেড, এগুলো নন ফাইনিট ভার্ব, ঠিক আছে। এখন দেখেন সুমন স্যার আমাদের subject, he is a professor. আমরা এখন অ্যাপোজিশনের ব্যবহারটা করব, a professor and the head of the department of English. এই অংশটাকে আমরা কি করলাম, একটা অ্যাপোজিশনে নিয়ে চলে আসলাম। তারপর দেখেন স্টার্টেড his career, এইটা আমাদের সুমন স্যার সাবজেক্ট, সুমন স্যার হচ্ছে আমাদের সাবজেক্ট। তারপর স্টার্টেড, এটা আমাদের ফাইনাইট ভার্ব। দেখেন স্টার্টেড, এটা আমাদের finite verb. Started his career as a lecturer, তিনি লেকচারার হিসেবে তার কেরিয়ার শুরু করেছিলেন ইন এমসি কলেজে, এমসি কলেজে। এখন উইচ, আমি এখন এটাকে কমপ্লেক্স সেন্টেন্স করলাম। দেখেন এটাকে আমি কি করলাম, কমপ্লেক্স সেন্টেন্স আমি করলাম কীভাবে, which is, উইচটা মূলত এমসি কলেজকে বোঝাচ্ছে, which is one of the renowned institution in our country. এখন দেখেন Suman sir started his career as a lecturer in MC college, এই অংশটা হচ্ছে একটা প্রিন্সিপাল ক্লোজ। আর দেখেন which is one of the renowned institution, উইচটা কি এখানে ক্লোজ মার্কার, তারপর আবার সাবজেক্ট হিসেবে কাজ করতেছে, উইচটা মূলত এমসি কলেজকে বোঝাচ্ছে, আর ইসটা হচ্ছে ফাইনাইট ভার্ব। তাহলে এটা একটা সাবঅর্ডিনেট ক্লোজ, আর এই একটা প্রিন্সিপাল ক্লোজ আর একটা সাবঅর্ডিনেট ক্লোজ, তাহলে এটা কি কমপ্লেক্স সেন্টেন্স। আর এগুলা কি, এটা দেখেন a professor, the head of the department, এটা apposition. আর এটা দেখেন এটা হচ্ছে নন ফাইনাইট ভার্বের অংশ, এটা হচ্ছে কি নন ফাইনাইট ভার্বের অংশ, ঠিক আছে। তাহলে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। তারপরে দেখেন the college, the college এখানে কি ছিল, the college was founded, আর এখানে the college founded in 1892। এখন দেখেন আমরা V3 এর ব্যবহারটা দেখেন, বলেছিলাম না যে V3 একটা নাউনের পরে কখন হবে, যখন সেই নাউনটা প্যাসিভ থাকবে। আচ্ছা দেখেন তো the college, কলেজটাকে প্রতিষ্ঠা করেছিল নাকি কলেজটাকে প্রতিষ্ঠা করা হয়েছিল? কলেজটাকে প্রতিষ্ঠা করা হয়েছিল, মূলত কি কলেজটা প্যাসিভ, এটাকে করা হয়েছিল, এর জন্য ফাউন্ডেড হবে, V3 হবে। The college founded in 1892, তাহলে আমরা বলি যে 1892 সালে প্রতিষ্ঠিত কলেজটি হ্যাজ বিন কন্ট্রিবিউটিং, হ্যাজটা আমাদের ফাইনিট ভার্ব, বাকিগুলো non finite, has been contributing to our education sector since then, তখন থেকে আমাদের শিক্ষাক্ষেত্রে অবদান রেখে আসছে। তার মানে এখানে দেখেন কয়টা বাক্য ছিল, একটা, দুইটা, তিনটা, চারটা বাক্য ছিল। তো চারটা বাক্যকে আমরা কি করলাম, দুইটা কমপ্লেক্স সেন্টেন্সে আমরা একটা কমপ্লেক্স সেন্টেন্স, একটা কমপ্লেক্স সেন্টেন্স এবং আরেকটা সিম্পল সেন্টেন্সে নিয়ে আসলাম। এটা কিন্তু সিম্পল সেন্টেন্স, এটা হচ্ছে কি, এটা কিন্তু সিম্পল সেন্টেন্স, ঠিক আছে। তারপরে এখন আপনাদেরকে যে কাজটা দিব সেটা হচ্ছে এই যে এখানে দুইটা বাক্য আছে, এই দুইটাকে আপনারা একটা বাক্যে নিয়ে আসবেন, ঠিক আছে। একটা বাক্যে আপনারা কিভাবে লিখবেন, লিখে সেটা কমেন্ট করে জানাবেন। তো যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যদেরকে আমার এই চ্যানেলটি সাজেস্ট করবেন। খুব দ্রুতই নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।